আমি একটা জিনিস একটু আপনাকে বুঝাই বলি, হ্যাঁ? আপনার দাঁতের এই যে এখানে একটা পাথরের মতো আছে না, এই এই যে এই পাথরটা, এটা একটু ছবি তুলে রাখো তো।
হুম হুম।
এই অংশটা। এটা হচ্ছে আপনার এই অংশটা, এই যে এটা, হ্যাঁ, এই অংশটা একদম অনেক ভিতরে চলে গেছে।
জি জি
এই জিনিসটা আমি ক্লিন করব। আমার উদ্দেশ্য হচ্ছে শুধু আপনার মুখের পাথরটা পরিষ্কার করা, দাঁত টাচ করা না।
জি জি
হ্যাঁ, এই পাথর পরিষ্কার করতে গেলে যা হয় তা হবে, আর কিছু না। শুধু পাথরটা, আমার উদ্দেশ্য হচ্ছে শুধু পাথরটা পরিষ্কার করা, বাকিটা আল্লাহ ভরসা।
জি জি, আমি তো যা বুঝতে চেষ্টা করবো একটা হার ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে যে পাথরগুলো আছে না, এই পাথরগুলোই হচ্ছে এই যে এই পাথরগুলো। আপনি কিন্তু বলছিলেন আপনার দাঁত যেন না পড়ে, আপনার দাঁত কিন্তু পড়ে নাই, দাঁত ঠিক আগের অবস্থায় আছে। এই যে পাথরগুলো। আপনি কি খুশি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই খুশিটা আসলে আমাদের দরকার সত্যিকার অর্থে। আঙ্কেল, আপনার স্কেলিং পলিশিং ডিপ করে শেষ। এখন দেখেন কামড় দেন, ই করেন, ই আসেন, দেখেন কি দাঁত ছিল, কি করছি,
ভয় তো করবেই না।
একদম ভয়। আপনার ভয় আছে?
না, দেখছি আমার দাঁতের গোড়া আছে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন দাঁতগুলোতে ক্লিন না করার কারণে, পাথর থাকার কারণে দাঁতগুলো থেকে মাংস সরে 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 গেছে।
কিচ্ছু।
এগুলো যদি আরো কিছুদিন থাকতো তাহলে দেখা যেত দাঁতের একদম ম্যাক্সিমাম দাঁত হয়ে যেত।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? হ্যাঁ, ঠিক আছে না? খুশি হয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফ্রেশ লাগতেছে কি আগের চেয়ে?
আমার দাঁত ধরে রাখতে পারছি না, এটা বড় কথা।
উনি কিন্তু অনেক ভয় পেতেছিল যে দাঁতের গোড়াতে যে পাথরটা আছে, যদি পাথরের কারণে দাঁত পড়ে যায় তাহলে কি হবে কি হবে। দেখেন দাঁতের গোড়াতে পাথর, পাথর ঠিকই পরিষ্কার হয়েছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন তো কিরকম
যেটা না ছিল এক্সেলেন্ট, আমি খুবই খুশি যে
এখন কি একটু ফ্রেশ লাগতেছে?
অনেক ফ্রেশ লাগতেছে।
অনেক ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ, অনেক fresh।